ছাগল, ভেড়া, মাছ এই জাতীয় মানে প্রাণীর হচ্ছে যদি খাবার তৈরি করতে চান তাহলে কিন্তু আপনারা এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। এই মেশিনগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন ফাইবার ট্রিমস ট্রেডিং এ। আমাদের অফিস হচ্ছে, প্রথমে বিস্তারিত বলি যে ঢাকা এয়ারপোর্ট, মোল্লারটেক বারোতলা। আপনাদেরকে আরো একটি কথা জানিয়ে দিতে হচ্ছে, আপনাদের যে খামারি ভাই বোন বা আপনার কাছে যাকে মনে হয় যে এই মেশিনগুলো তাদের প্রয়োজন, তাদের কর্মসংস্থানে বা তাদের যে প্রজেক্ট রয়েছে বা হচ্ছে তাদের উদ্যোক্তা হতে সহায়তা করে করার জন্য আপনার যে মানে তাদেরকে হেল্প করার প্রয়োজন এমন যদি মনে হয়, তাহলে আপনারা কিন্তু এই লাইভটি অন্তত শেয়ার করতে পারেন। এই লাইভটি যদি আপনারা শেয়ার করুন তাহলে হচ্ছে তারা এই মেশিনটি সম্পর্কে অবগত হতে পারবে, জানতে পারবে এবং সেই পরিপ্রেক্ষিতে তারা আমাদের অফিস ভিজিট করে মেশিনগুলো ক্রয় করতে পারবে। আর আপনার জন্য রয়েছে একটি বিশেষ পুরস্কার, because আমাদের প্রতি মাসে সর্বোচ্চ শেয়ারকারীকে একটি পুরস্কারে কি করা হয়, পুরস্কৃত করা হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের যে লাইভ, যে মূল উদ্দেশ্য, সেই লাইভটি শুরু করা যাক। এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত চায়না থেকে ইম্পোর্টেড মেশিন মেশিন। আপনারা হচ্ছে এর যে মানে আপনার কি বলে কোয়ালিটি, সেটা hundred percent strong quality and build quality heavy মজবুত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই মেশিনগুলো চায়না মেশিন, বাট অনেকের একটা ধারণা থাকে যে আমরা চায়না মেশিন ক্রয় করলে বোধ হয় যে কোনো একটা পার্টসপাতি বা হচ্ছে একটা কিছু নষ্ট হয়ে গেলে সেটার যে মেরামত এটা বুঝি সম্ভব না, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণই ভুল ধারণা। Because আপনারা আমাদের কাছে পার্টসপাতি সহ প্রত্যেকটা মেশিনের পেয়ে যাবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছর পরেও যদি আপনাদের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা কি পাবেন, সার্ভিস পেয়ে যাবেন। তো আসুন এখন মেশিনের সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়া যাক। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা মূলত একটি প্লেট ফিড মেশিন। এটা হচ্ছে আপনারা যে হপার, এটাকে আপনারা হচ্ছে চাইলে বেরও করতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু খুলে দেখাই তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন এটা নাটের সাথে হচ্ছে আপনার টাইট দিতে পারবেন। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই রোলারের একটি মেশিন, বাট কথা হচ্ছে দুইটা রোলার হলেও কি হবে, এর যে প্রোডাকশন ক্ষমতা সেটা কিন্তু খুবই স্ট্রং এন্ড খুব হচ্ছে ভালোভাবে প্রোডাকশন করতে পারে। অনেকে ভাবেন যে দুই তিন রোলার চার রোলার এগুলো হলেই হয় না, আসলে রোলারের সাথে প্রোডাকশনের সম্পর্ক কোনোতে ই নেই, আপনার হচ্ছে ভিন্ন তারতম্য নেই। আপনার রোলার যিনি হচ্ছে দুই রোলার, সেটা দিয়ে আপনারা তিন চার মানে রোলার পর্যন্ত প্রোডাকশন করতে পারবেন। Because এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটা সাড়ে পাঁচ ঘোড়া মোটরে চলবে। আর হচ্ছে এই মেশিনটিতে আপনারা কিন্তু ঘন্টায় একশো বিশ থেকে দেড়শো কেজি পর্যন্ত খাবার বানাতে পারবেন। খাবারের ফর্মুলেশন আমরা দিয়ে দিব, কি কি দিয়ে আপনারা খাবার তৈরি করতে পারবেন, যে কোনো কিছু দিয়ে আপনারা খাবার তৈরি করতে পারবেন। এখানে এই হপারটাতে আপনারা যাই দিবেন সেটাই কি হবে, এই রোলারের সাহায্যে এদিক দিয়ে খাবার হয়ে বের হবে। তার মানে এটা হচ্ছে মেশিনটির ইনপুট আর এটা হচ্ছে কি আউটপুট।
এছাড়াও এই মেশিনের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি ডাইস, যে ডাইসগুলোতে আপনারা two point five M M দিয়ে হাঁস মুরগির খাবার বানাতে পারবেন। এরপর হচ্ছে আপনার চার এম এম যে ডাইসটি আছে, সেটা সরি টু পয়েন্ট ফাইভ যে এম এমটা আছে, মানে এম এম ডাইসটা আছে, সেটা দিয়ে আপনারা মাছের খাবার প্রস্তুত করতে পারবেন। আন্তরিকভাবে দুঃখিত, টু পয়েন্ট ফাইভ যে এম এমটা আছে সেটা হচ্ছে আপনারা মাছের খাবার প্রস্তুত করতে পারবেন। আর হচ্ছে ফোর এম এম যে ডাইসটি আছে সেটা দিয়ে আপনারা কি করতে পারবেন, আপনার হাঁস মুরগি, হ্যাঁ এই জাতীয় যে প্রাণী রয়েছে তাদের খাবার তৈরি করতে পারবেন। আর সর্বশেষ যে ডাইসটি আপনারা পাবেন সিক্স এম এম, সেটা দিয়ে আপনারা কি করতে পারবেন, গরু, ছাগল, মহিষ, ভেড়া এই জাতীয় যে প্রাণীগুলো আছে তাদের খাবার তৈরি করতে পারবেন। তার মানে একটা মেশিন দিয়ে আপনারা অলমোস্ট তিন ধরনের প্রাণীদের কি করতে পারতেছেন, খাবার তৈরি করতে পারতেছেন। তো এই মেশিনটির সাথে রয়েছে ডিজিটাল মিটার বক্স। আপনাদেরকে যদি একটু বক্সগুলো দেখানো যায়, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি, মানে প্রত্যেকটা মেশিনের সাথে বক্স রয়েছে, যার কারণে এই মেশিনটির মানে আপনার দেখতেও কিন্তু মোটামুটি সুন্দর একটি লুক। আসলে চাইনারা সবসময় চেষ্টা করে যে তাদের মেশিনগুলোকে আপডেট হিসেবে রূপান্তরিত করার জন্য। এই মেশিনটিতে রয়েছে আপনার স্মার্ট বক্স, অতঃপর রয়েছে এখানে ডাইস, যে ডাইসগুলোর কথা আপনাদেরকে বললাম এতক্ষণ, যে তিনটি ডাইস পেয়ে যাবেন। তো আপনারা যদি একটু খেয়াল করুন তাহলে দেখতে পারবেন এটা হচ্ছে মিটার বক্স। আপনাদেরকে যদি একটু বক্সগুলোর ভিতরে যেহেতু অন্ধ অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, তো আপনাদেরকে যদি একটু লাইট দিয়ে দেখানো যায়, এই যে দেখুন, এই মেশিনগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের ফাইভ আর ট্রিমস ট্রেডিং এর অফিসে, আপনারা কিন্তু চলে আসতে পারেন। আর এই মেশিনটিতে কিন্তু রয়েছে চাকা, যার কারণে আপনারা মেশিনটি কি করতে পারবেন, এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজেই রূপান্তরিত করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজেই কিন্তু স্থানান্তরিত করা যায়। হুম, এতে কিন্তু আপনারা চাইলে আপনার পাশাপাশি অন্য যে আপনার প্রতিবেশী খামার রয়েছে সেখানেও কি করতে পারবেন, মেশিনটি পাঠিয়ে তাদের প্রয়োজনীয় যে চাহিদা সেটা পূরণ করতে পারবেন। আর চাকাগুলো কিন্তু হেভি মজবুত, ভেঙে যাওয়ার বা ক্ষয় হওয়ার কিন্তু কি কোনো সম্ভাবনা নেই বললেই চলে। তো ভিউয়ার্স, এই মেশিনটি চলবে আপনার সাড়ে পাঁচ ঘোড়া মোটরে। মেশিনটির বর্তমান অফার অফার প্রাইস মূল্য চলতেছে জানুয়ারি উপলক্ষে নব্বই হাজার টাকা। হ্যাঁ, এই মেশিনটি আমাদের আগে আরো দাম ছিল, এখন আমরা জানুয়ারি উপলক্ষে দিয়ে যাচ্ছি মাত্র নব্বই হাজার টাকায়। আপনারা যদি এই মেশিনটি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল দিতে পারেন, কিংবা হচ্ছে চাইলে আমাদের কি করতে পারেন, অফিস ভিজিট করতে পারেন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six eight one eight three nine one five three. Viewers, আমি আপনাদের উদ্দেশ্যে আবারও বলতেছি, মেশিনটির হচ্ছে আপনার প্রাইস পড়বে কিন্তু নব্বই হাজার টাকা, সাড়ে পাঁচ গ্রাম মোটরে চলবে। আর এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমাদের কি একটি ফিড বানানোর মেশিন। এটা যদিও একটু ওল্ড ভার্সন, এটার থেকে এর ভার্সনটা কি ওল্ড, বাট এই মেশিনটির ক্যাপাসিটি খুব সুন্দর, ঘন্টায় পঞ্চাশ কেজি ফিড বানাতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই মেশিনটাও সেম প্রসেস। এই মেশিনটিতেও রয়েছে হপার, দুটি হচ্ছে রোলার, কিন্তু এই মেশিনটির সক্ষমতা ওইটার চেয়ে তুলনামূলক কম। এই মেশিনটিতে পঞ্চাশ কেজি ফিড বানাতে পারবেন ঘন্টায়। পিছনে রয়েছে মোটর। আগের যে মেশিনটি ছিল সেটা আপডেট হয়, তার বক্সটা হচ্ছে মোটরের ভিতরে, মানে তার যে মোটরটা সেটা বক্সের মধ্যে হচ্ছে ইন করা ছিল, বাট এটা কিন্তু কি ওল্ড ভার্সন বিধায় এর মোটরটি বাহিরে। বাট এই মেশিনটিও ভালো, এটাও আপনি পেয়ে যাবেন আমাদের কাছে সর্বোচ্চ ষাট হাজার টাকায়। আমাদের কাছ থেকে সর্বনিম্ন রেটে পেয়ে যাচ্ছেন বর্তমানে ষাট হাজার টাকায়। এই মেশিনটার ক্যাপাসিটি কিন্তু খুবই ভালো, পঞ্চাশ হাজার পঞ্চাশ কেজি ঘন্টায়। তো ভিউয়ার্স, এই মেশিনটি যারা যারা নিতে চান আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন কিংবা আমাদের অফিস সরাসরি ভিজিট করতে পারেন। আপনারা কিন্তু চাইলে আমাদের কি করতে পারেন, অনলাইনের মাধ্যমেও মেশিনটি গ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের সাথে কমিউনিকেশন রাখতে হবে, যোগাযোগ রাখতে হবে, আমাদের হটলাইন নাম্বারে কল দিতে হবে। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ফাইবার টিমস ট্রেডিং এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ফাইবার টিমস ট্রেডিং এর সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।